আসসালামু আলাইকুম। আমার ফ্রেন্ড নাদিম মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসছে, তো ওরে নিয়ে আজকে একটু 200 বছর পুরানো একটা হাটে যাইতেছি, কাইকারটেক হাট। এটা ঢাকা থেকে খুব কাছাকাছি, নারায়ণগঞ্জ। ঢাকার মতিঝিল থেকে অলমোস্ট প্রায় 20 কিলো, আপ ডাউনে প্রায় 40 কিলোমিটারের মতো। আমরা এখন এই হাটের খুব কাছাকাছি চলে আসছি। তো আজকে হাটটা ঘুরবো এবং ও যেহেতু মালয়েশিয়াতে থাকে, অনেক বছর পরে আসলো বাংলাদেশে, প্রায় 4 বছর পর। তো ও আমারে ঘুরাইছে এবং আমি এখন ওরে ঘুরানোর পালা। আমি ওরে এখন নিয়ে যাইতেছি হচ্ছে কাইকারটেক হাট, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে মদনপুরের দিকে। এটা বাজারটার বয়স প্রায় 200 বছর। সুন্দর রাস্তা। আমরা ঠিক মানে ঢাকা ঈদের কারণে ফাঁকা হওয়ার কারণে খুব বেশি সময় লাগে নাই। আমরা এখন খুব তাড়াতাড়ি চলে যেতেছি। হাটের মধ্যে কি আছে না আছে সবকিছুই মোটামুটি দেখানোর ট্রাই করব। আর আমিও অনেকদিন পরে এখানে আসলাম। রাস্তাঘাট ভাঙা ছিল, কিন্তু এখন অনেক উন্নত করছে, লাইটিং করছে, আশেপাশের জীবন মান অনেক উন্নত। আসলে গ্রাম এখন আর গ্রামের মতো নাই, অনেক উন্নত করে ফেলছে। তো সামনে যাই, দেখি গ্রামটার কি অবস্থা। আর অনেক দিন ধরে আসলে ঈদের মধ্যে গরুকে কাটাকাটি, কেনাকাটা সবকিছু নিয়ে খুবই বিজি ছিলাম। ঈদের মধ্যে এরকম কিছু হয় নাই। মালয়েশিয়া থেকে আসার পর ব্লগও আসে নাই। তো চিন্তা করলাম যে নতুন করে এই বাজার দিয়েই শুরু করি, বাংলাদেশটা দিয়ে আবার শুরু করি। সামনে আরো কিছু আকর্ষণ আছে। তো আজকে আমাদের এই বাজারের গ্রামটা নিয়েই টুকিটাকি কোনটার দাম কত, এবং পুরো পৃথিবীতে এখন জীবন মানের অনেক ব্যয়বহুল বাড়ছে, কিন্তু বাংলাদেশে এখন ব্যয়বহুল কিরকম, এবং আশেপাশের রাস্তাঘাট খুবই সুন্দর, অনেক ভালো লাগতেছে। এবার সামনের দিকে আগাই, আবার পরে কথা হবে। গাউসুল আজম জামে মসজিদ, নবীগঞ্জ বাস স্ট্যান্ড, বন্দর, নারায়ণগঞ্জ, এই রাস্তা দিয়ে বামে যেতে হবে। গ্রামটা অনেক ভিতরের দিকে পড়ছে। আসলে একটু আমরা গুগল ম্যাপের সহায়তা দেখতেছি। আরো 7 মিনিট লাগবে, 3 কিলোমিটার মতো, আর সময় লাগবে হচ্ছে 7 মিনিট। আসলে গ্রামগঞ্জগুলোতে আগে মানে খুবই জমজমাট ছিল, কিন্তু এখন আধুনিকতার ছোঁয়ায় এখন এগুলো অনেক আগের মতো নাই। অটোগুলা যেভাবে গাড়ি চালায়। আর আমরা আজকে রবিবার যাইতেছি। গ্রামটা মূলত বাজারটা মানে রবিবার দিনই বেশি জমজমাট থাকে।
বাজার না তো, এটা হাট বলে।
আচ্ছা, হাট। আমাদের আসলে ঢাকায় ভাষা বলতে বলতে এখন বাজারে এসে পড়ে, হাট, গ্রামের হাট।
হ্যাঁ, রবিবারে একদিনই বসে না।
হুম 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 সোজা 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 যেতে হবে। ভাঙাচুরা আছে, কি অবস্থা। ভালোই লাগতাছে, কিন্তু আজকে অনেক রোদ।
গ্রামটা খুবই সুন্দর, দুই পাশেই পানি, একবার এই পাশে পানি দেখা যেতেছে, আবার এই পাশেও পানি, দুই পাশেই পানি, আর মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে। খুবই ভালো লাগতেছে। ওই যে ওই পারে হাট দেখা যেতেছে, একবারে নদীর পাড়ের হাট। আবার এই পাশে দেখা যেতেছে অনেক ফুচকা চটপটির দোকান। আইসা পড়ছি আমরা সেই হাট। বুঝা যাইতেছে এখানে ভালো একটা আড্ডা হয় ব্রিজের উপরে। আচ্ছা, আমরা কিন্তু নিচে যাব। এই যে হাটটা কিন্তু নিচে, ওই যে সামনে দিয়ে ঘুরে। হ্যাঁ, সিরিয়াসলি এই বাতাসটা আসলে ঢাকায় পাই না, একবার অনেস্টলি ঢাকায় পাই না।
অথচ ঢাকা থেকে আসছো কয় মিনিট লাগছে? 30 মিনিট, 35 মিনিট।
ঢাকা থেকে আসতে 30 মিনিট এরকমই।
সিঙ্গেলে তুমি টাইনা আসলে তো 35 মিনিট আসবে।
তার অবস্থা প্রচন্ড বাজে। এই 100 মিটারের মতো রাস্তা একবারে বাজারের আগে দিয়া খারাপ হয়ে গেল।
হ্যাঁ, এটা
একবারে হাটের মুখে দুই পাশে অটো গাড়ি। আমরা একবারে শেষ প্রান্তে নিয়ে যাই। হ্যাঁ, হুন্ডার দিকে একটা ভালো জায়গায়। ও, অনেক কিছু বিক্রি হতেছে এদিক দিয়ে। সেদিকে সাইড করে রাখবা। বাজারের মেইন আকর্ষণ এগুলাই, এই তালের শ্বাস, শুটকি, হাটের মধ্যে যা যা আছে।
তিনি একটা বিখ্যাত এই গ্রামের মাছ।
মিষ্টিগুলো অনেক বড় হইব।
হ্যাঁ,
দই আছে, মিষ্টি আছে। কেজি কত মামা?
এটি 200 টাকা কেজি। 450 টাকা লাগবেন।
এগুলো কত কেজি করে মামা?
200 টাকা কেজি।
না না, এগুলো কত কেজি করে? একটা
একটা 1 কেজি, আর এটা 2 কেজি,
একটা 1 কেজি, এটা 1 কেজি, ওইটা 2 কেজি, ওটা আবার 1.5 কেজি,
ওইটা 1.5 কেজি, তিনটা 1 কেজি, তিনটা 1 কেজি।
তিনটা মিষ্টি 1 কেজি। এই জিনিসটাকে খুব ছোটবেলায় দেখতাম ছাতা ঠিক করে। এই জিনিসটা খুব রেয়ার এখন, এগুলো এখন সচরাচর পাওয়া যায় না। এক একজনের বয়স আছে 60 প্লাস। যে মাছ ধরছি এগুলো দিয়া, অথচ আমি ছোট ছিলাম, মামারা ধরছে দেখছি। এগুলা দিয়া আগের মতো এখন মাছও পাওয়া যায় না, সব এখন চাষের মাছই খাই আমরা।
দুই পাশে অনেক দোকানপাট, পুরা একবার আমার ছোটবেলার ফিলিংস এসে পড়ছে একবারে সিরিয়াসলি। মানে ভিডিও করতেছি দেখে বলতেছি না, আমার একবারে, হ্যাঁ আমার একবারে পুরো ছোটবেলার ফিলিংস চলে আসছে। আগে ছোটবেলায় যা দেখছিলাম সেম।
চেপা শুটকি কেজি কত করে বেচেন মামা? চেপা শুটকি 1000 টাকা কেজি।
1000 টাকা।
8 কেজি নিয়ে এলাম। আমাদের বাসায় চেপা শুটকি। আমার একটা মটকার ভিতর থেকে বাইর করে
এগুলোর আসলে অনেক কিছুরই এখন দাম জিজ্ঞাসা না, কারণ তারা আজকে রবিবার দিন ব্যস্ত, কাস্টমার নিয়েও বিজি, সপ্তাহে একদিনই বসে।
সপ্তাহে একদিন।
পান ওনাদের 60 এজ প্লাস বয়স, এগুলো সব হইতেছে সাবান, মানে কোনো জিনিস বাদ নেই আল্লাহর রহমতে। তাই আসলে অনেকক্ষণ গলা ঠান্ডা করা দরকার। দুই পাশে দোকান আছে, সেই গ্রাম বেরিয়েছে। দেখো না কোনটা খাইবা, লেবুর সাইজও তো মাশাআল্লাহ,
গুড় দিয়ে বানাই দিই।
গুড়ের শরবত। দুই গ্লাস বানিয়ে দেন, গ্লাস একটু ভালো পানি দিয়ে ধুয়ে দিন।
দেন আমি দিই, দেন পানি দেন।
এক গ্লাসে কটা লেবু দেন?
আপনার যাতে রেখে দেন, আপনি যাতে রেখে দেন, ভিতরে দিতে পারবেন, সমস্যা নাই আমার।
এত লেবু খাওয়া
আচ্ছা একটু বাড়ায় দিয়েন যতটুকু।
দেন।
দোকান কি মূলত ওনার না?
হ্যাঁ
দোকানে চাচা, ওই চাচাই ইউটিউবে ভাইরাল, ফেসবুকে।
ওই চাচার দোকান।
ওইটা একটা বানান, আরেকটা গ্লাস নিচে
গরমে অবস্থা খারাপ হয়ে গেছে।
দেন, এটা ভিতরে ডাল। আমাকে দুইটা গ্লাস আছে।
হুম
আর লেবুর পালা না,
হুম
মায়ের হালা, মায়ের হালা হইলে কি হয়?
মামু
মামু না, ওই যে খাই।
এই ধরেন
বিসমিল্লাহ।
এই দাও,
তিনটা শরবত বানাও।
কেমন স্বাদ, কেমন? আরো দুই গ্লাস হইব?
আবার ঘুরে আবার খাবো। কিন্তু লেবুর ফ্লেভার পাইতেছি না,
গুডটাই মজা লাগতেছে।
এই লেবুর ঘ্রাণটাই নেই, ঘ্রাণটা তো।
আমরা লেবু শরবতটা খাওয়ার পর একবার পুরো ঠান্ডা লেগে গেল। আর হাটের মাঝখান দিয়ে হাঁটতেছি, ওই যে পাশে কপি, তারপরে হচ্ছে এদিকে সব শাকসবজি, কাঁচা শাকসবজি, কত সুন্দর সুন্দর জিনিসপত্র আছে। আসলে এই হাটটা একটা সময় এগুলো ছিল প্রাণ কেন্দ্র, বাজারের হাট, এখন এরকম আর নাই। সবকিছু ফ্রেশ। ছাগল আছে, সুন্দর ছাগল। এগুলো পাখা, কুলা, তারপর এর না ঝুড়ি কয়, ঝুড়ি না ঝুড়ি, ওইটা হচ্ছে গিয়ে গোল, এটা হচ্ছে মাথায় দেয়।
দাও মাথায় দেই, আমি দেই, তুমি দেখো।
আরে না, তুমি দাও, তুমি মাথায় দাও।
এটা দিয়া খেতে কাজ করে,
খেতে কাজ করে। হ, তোমার ছবি তুলে দেওয়া উচিত এটা দিয়ে, সুন্দর।
এটা দিয়া খেতে কাজ করে যাতে রৌদ্র না লাগে, পুরো একটা ছাতা আর কি,
এখন তো এগুলা, এখন তো এগুলো নাহলে হিট স্ট্রোক হয়, আগে তো এগুলো ছিল না।
ছাতা দিয়া।
কি বিশাল বট গাছ, এই যে ঘর বাড়ি এগুলা। আমরা একবার হাটের শেষ প্রান্তে চলে আসছি। শেষ প্রান্তে আইসা বিশাল সুন্দর একটা ভিউ পাইলাম, দেখাইতেছি ভিউটা। একবার হাটের সাথে নদী, ওই যে দূরে ব্রিজ, বাঁশঝাড়, বিশাল বড় রেন্ডি গাছ, সেই জোস। আসলে এগুলো আসলে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য। নদীর পাশে কি সুন্দর, হ্যাঁ, এই বাঁশ কাঠ এগুলো দিয়েই আগে কত বড়। ওই যে পাশে কাঠ, এগুলো কিনা, কাঠগুলো কিনা মিস্ত্রি দিয়া রোজ হিসেবে কাজ করে ঘর তৈরি করতো আগে। এখনো অনেক জায়গায় করে, কিন্তু এখন চাপ কমে গেছে। কত সুন্দর সুন্দর জিনিসগুলা, এগুলো আসলে এখন আস্তে আস্তে যুগের পরিবর্তনে হারিয়ে যাইতেছে। আমি নিজেও অনেকগুলোর কাজ জানি না, কোনটার কাজ কি। ছুরির অভাব নাই।
ওই যে ইন্দুরের ওইটা শুদ্ধ পাওয়া যায়। এগুলো হচ্ছে শাবল, এটা আমি চিনি, এই শাবল চিনি আমি। পান বাটা, তারপরে হচ্ছে পান চুনি পিঠা, ওয়েট, তারপর কড়াই, হাতুড়ি, কাঁচি, ছুরির বিভিন্ন ডিজাইন, বটি, ওই যে ডলফিন, ওগুলা। বিভিন্ন গাছের চারাও বিক্রি করে।
লেবু গাছের
এক সময় আরো যত দিন যাইব তত এই জিনিসগুলো আরো হারায় যাব। লেবু গাছের, হ্যাঁ,
এটা বাড়ির সাইডে লাগায় রাখবেন। কত করে নিচে একটা?
100 টাকা করে চারা নিয়েছে। বাহ সুন্দর লেবু ঘ্রাণও আসবো বাতাসের সাথে। ভর্তি করে ফেলাইছি কিনা।
এটা মনে হয় বাগান বাড়ি বানাইবে,
হ্যাঁ, বাগান টাগান কিছু করবো।
বাগান বাড়ি করতে পারে।
সুন্দর
3-4 সেকেন্ডে খালি স্লট নিয়ে নেবে।
বাচ্চাদের জিনিসপত্র আছে।
এই যে ছোট সময় কায়দা পড়তাম।
হ্যাঁ, ওই রেড কালারটা। উনি এখানে আজকে পরোটা বানাইতেছে প্রায় 60 বছর ধরে। তাহলে ওনার বয়স কত চিন্তা করা যায়? পরোটা সবজি কত চাচা? পরোটা সবজি কত? সবজি দিয়ে পরোটা 20 টাকায় কয়টা পরোটা দেন? একটা
এটা পরোটার বাজি না?
পরোটা কেজি 160।
না কই পরোটার বাজি মিলাইয়া 120।
আমরা এই যে পরোটা আর সবজি নিচ্ছি, এটা হচ্ছে 20 টাকা। তো মুখে দিয়ে কেমন একটু বলো।
বিসমিল্লাহ। এগুলা চাচা নিজে হাতে বানাইছে, অরিজিনাল।
তাই না? টেস্ট আছে।
হ্যাঁ,
আপনার কয় বছর ধরে বিক্রি করতেছেন?
7-এর 4 50 বছর।
তাই?
জি,
এগুলো ফার্স্টের দাম ছিল কত?
পাঁচটা আছে আপনার 2 টাকা কেজি,
আচ্ছা, আর
2 টাকা স্যার, 2 টাকা স্যার।
এখন রুটি কত? পরোটা কত করে এখন?
এখন হলো 160 টাকা কেজি।
160 টাকা কয়টা উঠে?
হ্যাঁ, 16টা।
16টা।
হ্যাঁ, পিস 10 টাকা।
আর এমনি পিস তো 10 টাকা করে হিসাব ঠিকই আছে।
হ্যাঁ, একই কথা। যাবেন সারাদিন বাইরে নাও, আবার এমরে এমরে গেলে হুদা গুদারা।
আপনার বয়স কত?
বয়স আরো 89, আইয়া 79।
79। আর বিক্রি বয়স 58 বছর।
হ্যাঁ, 58, 60 হয় নাই।
58 না 60? 60 বছর। 58-60 বছর। অনেক পুরাতন, অনেক পুরাতন। ঠিক আছে চাচা, আল্লাহ আপনার আরো সুন্দর স্বাস্থ্য রাখুক, দোয়া করি। আসলে লেট করে আসাতে অনেকগুলি আইটেম শেষ, পুরো লাকড়ি চুলে রান্না, এখন খালি বুটটা আছে। ওনারা অনেক সবাই এই বাজার যেহেতু 200 বছর আগের।
কাঠের ইয়াটা দেখো, ডালাটা দেখো, এটার বয়স কত হইবে?
এটা বয়স কত চাচা? এটার বয়সই 50।
50 বছর। এই ডালাতে রেখেই বেচেন।
দেখছো কাঠের এই জ্বালাটা যিনি ব্যবহার করে 50 বছর বয়স।
হ্যাঁ, এটার বয়স 50। বেশি ভালো লাগে দই লাচ্ছি। দোকানদারকে এভারেজ দাম মাত্র 20 টাকা। কত? 260 টাকা। 200 টাকা বিক্রি করে 160 টাকা এখন দিতে পারবেন। আর এটাও 160। দোকান কিনে আলাদা নাকি একজনের? একজনেরই না? নাম কি আপনার? ওমান। কত খাইতাম আগে এগুলা। হ্যাঁ, জিলাপি। এটার নাম কি? তালের বড়া। আইটেমের অভাব নাই নদীর পাশে। 1000 টাকায় আমরা ছোট সরপুঁটি দেশি কিনলাম।
ছোট পুরি সরপুরি না, এটি গ্রামের পুরি।
ছোট পুরি গ্রামের। হ্যাঁ, ওই যে মটকা থেকে বাইর করে দিল। বড়গুলো বাইসা দিয়েন, ছোটগুলি দিয়েন না।
বাচ্চাই দিতেছে, আমি কইছি যে এটি মালয়েশিয়া যাবে।
হ্যাঁ, এটা কি মাছ তো বড়?
ছুরি মাছ
আমরা আসলে একবারে বিকালে আসাতে এটা সকালবেলা জমে বাজারটা বেশি।
না, এই টাইমে ছাড়া আরো রোদ তো
এই টাইমে এখন সব ক্লোজিং টাইম, এই কারণে মানুষজন একটু মানে বেশি থাকে। এখন আসলে সবাই শেষের টাইম। আমরা এখন মুড়ি খেলাম, এখন আবার দই খাবো। মুড়িটা প্রচন্ড ঝাল হয়েছে,
নিজে খেয়ে দিলে ভালো থাকবো না।
দইটা খাইতে হবে, খায়া আছে দিরাস ব্যাগ ঢাকার দিকে আবার চলে যাব। দইটাই মানে সবচেয়ে ভালো হবে। দইটা হচ্ছে 30 টাকা করে। দুইটা দই দেন তো, দুইটা দই দেন, তুমি নাও। এটা আমার দাও, খায়া রিভিউ দাও কেমন। উপরের লেটটা কি ঠিক আছে মোটামুটি নাকি গ্রামের? হ্যাঁ, ওই যে ঢাকা থেকে এই ব্রিজ হইয়া এদিক দিয়া এই রাস্তা দিয়ে ভিতরে ঢুকলাম। এটা আসলে নর্মালি একটা গ্রাম, গ্রামীণ বাজার, কিন্তু এটারে রবিবার দিন হাটটা বসে, যেই কারণে এটা নর্মালি সবসময় বাজারটা থাকে, কিন্তু রবিবার দিনটি স্পেশাল।
আমার নানি বাড়ি হচ্ছে বরিশাল, আর আমাদের তো ঢাকা। আমি আসলে বরিশাল যাওয়াতে অনেক ছোটবেলা অনেক গ্রাম পাইতাম, কিন্তু এটা এখন পাই না, নদী ভেঙে নিয়ে গেছে। হ্যাঁ,
মিরিন্ডা ফান্টার কাচের বোতল আছে ঢাকায়?
ঢাকায় কাছে বোতল আছে, ঠান্ডা আছে। হ্যাঁ, আমি ইসরায়েলি প্রোডাক্ট ফুললি মানে বয়কট। এই পাশে আবার পিঠা বানাইতেছে। এই চিতল পিঠা খাইবা নাদিম?
না না না, অনেক কিছু খাইতাম না।
তো লয়ে লো পার্সেল, বাসা নিয়ে খাইও।
ফুললি লোড না না, গরম গরম ছাড়া মজা।
একেবারে অরিজিনাল সরিষার তেল, কিভাবে ঘানি ভাঙাইতেছে, ফোটা ফোটা পড়তেছে। সরিষার তেলে যে কি যে একটা ঝাঁস আসতেছে, পুরোটা সরিষার তেল।
এক ফোঁটা এক ফোঁটা করে পড়ে ওই ড্রামে যাইতেছে।
আসসালামু আলাইকুম। লিটার কত চাচা? 180 টাকা। অরিজিনাল তো অনেক কম দাম। ঢাকায় তো 300 টাকা, 350 টাকা করে লিটার। তাই কাইকারটেক হাট, বড়নগর, সাইফা অয়েল মিল। আসলে তো তেলটা খুব ভালো,
সরিষা দিতেছে, কল দিয়ে আস্তে আস্তে বাইরে হইতেছে।
সরিষার দানা দিয়ে। আমার মতো করে হাট ঘুরছি, কতটুকু দেখাইতে পারছি জানি না। তো আমাদের এখন একটু শুটকি কিনলাম, আর এই এখন বাইক স্টার্ট দিয়ে আমরা এখন ঢাকার উদ্দেশ্যে চলে যাব। কাইকারটেক হাট, একটা গ্রামের ছোটবেলা একটা ফিলিংস চলে আসলো। যাই হোক, ইনশাল্লাহ সামনে আমার চায়না ভ্রমণ আছে, ইনশাল্লাহ চায়না ভ্রমণে আসলে অনেকগুলা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, কিভাবে ভিসা পাইলাম, কিভাবে কি করলাম। আর আজকে এই পর্যন্তই, ওকে, আল্লাহ হাফেজ। ঢাকা বাসার দিকে চলে যেতেছি।